Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল গোপাল সোনাকে অভিষেক করিয়ে আমি বসিয়ে দিয়েছি এবং এরপরে আমি বাল্যভোগ দর্শন করিয়ে দেবো তোমাদেরকে। তো আজকেও কিন্তু ভিক্ষায় যাচ্ছি। তো অনেক কষ্ট করে আজকে মানিয়েছি ভিক্ষায় যাওয়ার জন্য। যেহেতু আমি টিউশন করে পড়িয়ে রান্নাবান্না করে ভোগ লাগিয়ে সব ঘর মুছে বাসন মেজে তারপরে যেতে হয়, তো অনেক অনেক পরিশ্রম হয়ে যায় সকাল পাঁচটা থেকে আর এই যে ছটা দশটা অবধি, তো ভীষণ কষ্ট হয়। তো কিছু করার নেই, কিন্তু এর মধ্যে একটা আনন্দ আছে ঠাকুরের কাজে, যে ভিক্ষায় যাওয়া যে কত আনন্দের জিনিস তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখো গোপাল সোনার জন্য যে বেগুন ভাজা, কলা ভাজা, উচ্ছে ভাজা আর পেঁপে ভাতে দিয়েছি, আর আলুর দম করছি। আলুর দমটা এই কারণে করছি যে তোমরা টিফিনে নিয়ে যেতেও পারি আর গোপালেরও হয়ে যায়, তাহলে আমার একটু সুবিধা হবে। যেহেতু আমি টিউশন পড়াতে যাবো তো খুবই চাপের হয়ে যায়, তোমরা নিশ্চয়ই বুঝতে পারো যে চাপের বিষয় হয়ে যায়। তো এত কিছু করা সম্ভব হয়ে ওঠে না, তো একা করে সবগুলো ভেজে নিলাম। তো আজকের মাধবীরেতে গিয়ে আমাদের খুব আনন্দ হয়েছে। মাধবীরেতে গিয়ে কিছু লোক আছে যারা এসব বোঝে না, অনেক কুকথা অকথা বলে, কিন্তু আবার কিছু লোক এত ভালো ব্যবহার করে যে তারা আমাদেরকে কোথায় জায়গা দেবে বুঝতে পারে না। তো ভগবান, আর এটাও দেখেছি যাদের দোতলা তিনতলা বাড়ি চারতলা বাড়ি, তারা আমাদেরকে দেওয়ার ইচ্ছা থাকলেও দিতে পারে না বা দিতে চায় না, বা তাদের মনও হয়তো নেই, আমি যেটা বলতে চাই না তবু বলছি। আর যারা একটা আজকে যেমন একটা বাড়িতে গেছি, একদম মাটির ঘর আর প্লাস্টিকের ছাউনি, তো সে রাধে আমাদেরকে পঞ্চাশ টাকা ভিক্ষায় দিয়েছে, যার নিজেরই হয়তো রোজ খাবার জোটে কিনা সম্ভব আছে, সন্দেহ আছে কথাটায়। তো তার ভক্তি দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। আমরা এটাও বললাম যে মা আপনি এত টাকা দিচ্ছেন কেন? আপনি হ্যাঁ বলছেন না মা, আমার জীবনটাই হচ্ছে গোবিন্দের জন্য, গোবিন্দের দয়ায় আমি বেঁচে আছি, যদি তার জিনিসে না দিই তাহলে কী করে হবে? আর তার উৎসব তো আমাদের ভিক্ষা থেকেই হয় না। তো তার কথাটা শুনে এত ভালো লাগলো কি বলবো। আর আমরা নিজেরা যারা এত ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো থাকছি, কিন্তু তাদের কোনোদিনও ইচ্ছা হয় না যে একটু ভগবানের এসে দুটো টাকা দিই। তো আমাদের এখানে অনেকেই আছে যারা এরকম করে, আমিও নিজে শুনেছি, কিন্তু আমার কাছে যদি এক টাকাও থাকে আমি কাউকে ফেরাই না। তো আমাকে যেমন ক্ষমতা দিয়েছে ভগবান, আমি তেমন দেওয়ার চেষ্টা করি গোপালকে। তো কি বলবো, ভগবানের কাজ করতে যে কত আনন্দ ওরা কোনোদিনই বুঝবে না। আর তার মধ্যে আজকে খুব কষ্ট হয়েছে, মানে এত রোদ্দুর, এত রোদ্দুর, মানে কাজ করাটা খুবই কষ্টের হচ্ছিলো, কিন্তু কিছু করারও নেই। আজকে আমরা গেছিলাম প্রায় এক ঘন্টা ডিস্টেন্সে, তো সেখান থেকে আসতে আর যেতে এক ঘন্টা, এখান থেকে দু ঘন্টা লেগে গেল। তাহলে আজকে বাড়ি ঢুকেছি আমি সাতটায়, তখন এসে আমি কখন কি করবো বুঝতে পারছি না। তো গোপাল সোনাকে একটু ভোগ লাগিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি একটু ভগবানকে স্ন্যাক্স দিয়েছিলাম, শুকনো খাবার দিয়েছিলাম। তো তারপরে আমি অন্য রসা আর হচ্ছে পটল ভাজা করেছি। তো তোমরা সবই ভিডিওতে এক এক করে দেখো। আর দুপুরবেলার ভোগটা দর্শন করলে তোমরা এক্ষুনি। আর এই যে আমরা বেরিয়ে গেছি দেখো ভিডিওতে। আর আমাদের এই চারপাশে সবুজ দৃশ্য যে তো এত সুন্দর, তোমাদেরকে কি বলবো। কিন্তু আমাদের এখানে মাঠ ঘাট নেই, মানে ক্ষেত ফেত নেই, চাষ করার জমি টমি, কিন্তু আমাদের থেকে অনেকটা দূরে গেলে এসবগুলো দেখা যায়। তো এরা সবাই দেখো ভক্তরা আমাদের টোটোতে বসে আছে। আজকে আমরা যাচ্ছি ছজন, আর টোটোওয়ালা দাদাকে ধরে সাতজন। তো আমরা সবাই মিলে একসাথে বসে মজা করে প্রসাদ পেয়েছিলাম। কিন্তু ভাগ্য খারাপ আমার যে আমি ভিডিওটা করতেই ভুলে গেছি। তো যাই হোক, আজকের কিছু ভিডিও অন্য একজনের ফোনে আছে, কিন্তু তার কাছে এখন আমি চাইতে পারছি না, কারণ তার বাড়ি অনেকটা দূরে আর তার হোয়াটসঅ্যাপ ব্যালেন্স নেই, নেট হোয়াটসঅ্যাপে পাঠাবে যে নেট ব্যালেন্স নেই, তো এই জন্য পাঠাতে পারছি না, আজ দেখাতে পারছি না। তো কালকে কিছু মুহূর্ত তোমাদেরকে আমি পরে দেখিয়ে দেবো ভিডিওতে, কালকের ভিডিওতে। তো দেখো আজকের রাতের জন্য আমি বললাম যে রসা আর পটল ভাজা করেছিলাম। আর এই যে, আর আমাদের কালেকশন আর বেশি দিন নেই, আর কয়েক সপ্তাহ করলে হয়ে যাবে, দু সপ্তাহ মতন করলে হয়ে যাবে। তো সপ্তাহে তো প্রত্যেক দিন যাওয়া সম্ভব না, একদিন দুদিন করে যাচ্ছি কি তিন দিন যাচ্ছি। আর এখন ভীষণ গরম পড়ে গেছে, এখন আমাদের এখন এই ফ্যান চালাতে হচ্ছে জোরে, তাও ফুল স্পিডে, নাহলে থাকা যাচ্ছে না এত গরম। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমরা সবাই গোপাল সোনার ভোগ দর্শন করে এবং গোপাল সোনাকে দর্শন করে নাও। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো সকলেই খুব ভালো থেকো, radheradhe, জয় শ্রীরাম।